আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শকবিন্দু, যারা আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, আমি কুমিল্লা দেবিদ্বার আল খিরাইকান্দি আলহেরা মডেল মাদ্রাসা থেকে বলছি। আমি এই মাদ্রাসার গত কয়েক বছর শিক্ষকতা করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠান কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী শিক্ষাদান করা হয়, যেখানে আমরা ছোট ছোট বাচ্চাদেরকে দিন শিক্ষা দিচ্ছি এবং কি সঠিক দিন শিক্ষা দিচ্ছি। আজকে দিনই প্রতিষ্ঠান হিসাবে আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে প্রতিষ্ঠান রয়েছে, তবে সঠিক শিক্ষা কোথায় আমরা পাচ্ছি সেটা আমাদেরকে তালাশ করা দরকার। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য একটা প্রতিষ্ঠান এখানে হয়েছে যে আলহেরা মডেল একাডেমি মাদ্রাসা। এখানে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী শিক্ষাদান করা হয়। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ব্যানার দেওয়া আছে, আলহেরা মডেল মাদ্রাসা ও মসজিদ বাইতুত্ব তাক্বওয়া এর নির্ধারিত স্থান। আমরা এখানে একটা মসজিদ করার জন্য যে আমরা নিচ্ছি, যে প্রস্তুতি নিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমরা ইনশাআল্লাহ এই মসজিদের কাজ শুরু করতে যাব। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা আমরা নির্ধারণ করেছি, এখানে অনেক জলাশয় রয়েছে, এখানে মাটি দিয়ে ভরাট করতে হবে, তারপরে মসজিদের কাজ শুরু করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো বান্দার মাধ্যমে বা কারো মাধ্যমে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করে, আমরা এটা মাটি দিয়ে ভরাট করব এবং প্লাস আমরা মসজিদের কাজ অতি তাড়াতাড়ি শুরু করতে যাব। কারণ আমাদের এখানে একটা মসজিদ অতি জরুরি প্রয়োজন। আমাদের ছাত্রছাত্রীরা সালাত পড়ার জন্য একটা মসজিদ ভালো সহিহ আকীদার মসজিদ পাচ্ছে না, এবং কি আমরা এখন আমাদের যে এরিয়া আছে এরিয়ার ভিতরে সালাত আদায় করতে হয়। তো অতএব আমি দিনী ভাইদের প্রতি অনুরোধ রাখবো, আমাদের এই মসজিদ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মাধ্যমে যেন এই মসজিদটা প্রতিষ্ঠিত করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক, আমিন। আপনারা শুনতে পাচ্ছেন আমি বলতেছি খিরাইকান্দি আলহেরা মডেল মাদ্রাসা থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন সেই মসজিদে সম্পৃক্ত থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দিদি ভাইরা, যারা এতক্ষণ এই ভিডিওটি শুনছিলেন, আপনাদেরকে বলবো যে স্ক্রিনে যে নাম্বারটি দেয়া আছে সেই নাম্বারটি এই মাদ্রাসা এবং মসজিদের দায়িত্বে যিনি রয়েছেন মাওলানা আতিকুর রহমান সরকার, তার নাম্বার আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। আমরা আশা করব আপনারা এই প্রতিষ্ঠানটি গড়ার জন্য হাত বাড়িয়ে দিবেন, দোয়া করবেন এবং আর্থিক সহযোগিতা করবেন।